ভাবুন তো, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার, ওয়ার্ল্ড কাপ জয়ী, GOAT, greatest of all time Lionel Messi, তিনি ভারতে এসেছেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পুরো স্টেডিয়াম জুড়ে ভাঙচুর, চিৎকার, ক্ষোভ, লজ্জা। প্রশ্ন একটাই, ভুলটা কি মেসি ছিল না আমাদের? আজকের ভিডিওতে আমরা জানব কলকাতায় আসলে কি হয়েছিল, কেন মানুষ এত রেগে গিয়েছিল, চীন বনাম ভারতের পার্থক্য কী, আর এই ঘটনা ভারতের ইমেজের জন্য কতটা বিপজ্জনক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের কথাটা আমাদের সবার জন্য খুব জরুরি। ঘটনাটা কি ছিল? অনেকেই বলছে ভাই মেসি নাকি মাত্র দশ মিনিট মাঠে ছিল, কিন্তু আসল সত্যটা কি? আসল সত্য হলো মানুষ মেসিকে ঠিকমতো দেখতেই পায়নি। যেটা প্রমিস করা হয়েছিল সেটা ফুলফিল হয়নি। হাজার হাজার মানুষ দশ থেকে বারো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েছিল। আর ভিআইপিদের কথা তো বাদেই দিলাম, কেউ কেউ শুধু একটা ছবির জন্য এক লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত দিয়েছে। কিন্তু মাঠে কি দেখা গেল? সাধারণ মানুষ নয়, শুধু রাজনৈতিক নেতা, তাদের পরিবার, আত্মীয় স্বজন। মেসির পাশে দাঁড়িয়ে ছবি, আর সাধারণ ফ্যান গ্যালারির বাইরে হতাশ হয়ে দাঁড়িয়েছিল। এখন প্রশ্ন আসবেই, রাগ হলে ভাঙচুর করা কি ঠিক? একদমই না। কিন্তু রাগটা কেন হলো সেটা বোঝা জরুরি। ভাবো, তুমি তোমার ফেভারিট খেলোয়াড়কে খেলতে তো দূরের কথা, ঠিকমতো দেখতেও পারোনি, তাহলে তোমার বারো হাজার টাকার মূল্য কোথায়? আর ঠিক তখনই মেসি হঠাৎ মাঠ ছেড়ে চলে গেলেন। কয়েক মিনিটের মধ্যেই সব শেষ। এতেই আগুনে ঘি পড়ে গেল। অনেকেই হয়তো জানে না, এর আগেও চীনে মেসিকে নিয়ে বড় বিতর্ক হয়েছিল। হংকংয়ে ইন্টার মায়ামির এক্সিবিশন ম্যাচ, মেসি খেলেননি, লাখ লাখ টাকা খরচ করা ফ্যানরা ক্ষুব্ধ। কিন্তু কি হয়েছিল সেখানে? সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ, গ্রুপ ডিসকাশন, অথরিটিস পরিস্থিতি সামলে নেয়, কিন্তু স্টেডিয়াম ভাঙচুর হয়নি। বিশ্বের হেডলাইনে চায়না is unsafe আসেনি। আর ভারতে ভাঙচুর, চিৎকার, ভিডিও ভাইরাল, আর সঙ্গে লেখা ছিল ইন্ডিয়া। কেউ এটা লেখেনি এই স্টেডিয়ামে হয়েছে, এই রাজ্যে হয়েছে, লেখা ছিল ইন্ডিয়াতে হয়েছে, অর্থাৎ ভারতের নামে বদনাম হয়েছে। এবার বলি, পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সামনে এসে বললেন, I am sorry Messi. ভাবো একবার, একজন মুখ্যমন্ত্রী একজন ফুটবলারের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইছেন, কারণ ইভেন্টে চরম মিসম্যানেজমেন্ট, নিরাপত্তার অভাব, ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত। এটা খুব বড় সেন্টিমেন্ট। তবে প্রশ্ন, ভবিষ্যতের জন্য কতটা বিপজ্জনক? আজ মেসি, কাল যদি রোনাল্ডো, এমবাপে, নেইমার, তারা সবাই ভাববে মেসির সাথে যদি এমন হয় তাহলে আমাদের সাথে কি হতে পারে। আর তখন ফিফার বড় ইভেন্ট, আন্তর্জাতিক টুর্নামেন্ট, সব কিছুর উপরে প্রশ্নচিহ্ন উঠবে। আমরা স্বপ্ন দেখি পাঁচ ট্রিলিয়ন ডলারের ইকোনমি, গ্লোবাল পাওয়ার, ভারত বিশ্বগুরু, কিন্তু সিভিক সেন্স ছাড়া এগুলো অসম্পূর্ণ।
আসল শিক্ষা কি? রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু আইন ভাঙা নয়, ভাঙচুর সমাধান নয়। নইলে কি হবে জানো? ইকোনমি বাড়বে, জিডিপি বাড়বে, কিন্তু থার্ড ওয়ার্ল্ড মেন্টালিটি, এই ট্যাগটা কখনো যাবে না। এই ঘটনা শুধু মেসির না, শুধু কলকাতার না, এটা আমাদের সবার জন্য একটা লেসন। প্রশ্ন একটাই, আমরা কি শিখব? কমেন্টে লিখে বলো, দোষটা কার ছিল? মেসি, ম্যানেজমেন্ট, না আমরা নিজেরা? ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এমন বাস্তব দরকারি কন্টেন্টের জন্য পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।